চিকেন ভেজিটেবলের একটি মজাদার পুর দিয়ে দুইটি ভিন্ন স্বাদের চিকেন ভেজিটেবল রোল তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যে রোলগুলো তৈরি করে দেখাবো এই রোলগুলো তৈরি করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। পাশাপাশি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে রোল তৈরি করা শিটগুলো বাসায় তৈরি করে নেবেন। যারা ফ্রোজেন ফুডের বিজনেস করতে চান তারাও আমার এই ভিডিওটি দেখতে পারেন, খুবই উপকৃত হবেন। প্রথমে আমি শিটগুলো তৈরি করে নেব। এই জন্য আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আর তার মধ্যে প্রয়োজন মতো চিনি দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে তেল অ্যাড করব। এখন তেলটাকে খুব ভালোভাবে ময়দার সাথে হাত দিয়ে মিশিয়ে নেব। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এখন একটা ডো তৈরি করে নেব। পরোটা অথবা রুটি তৈরি করার জন্য যেমন ডোটা তৈরি করতে হয় ঠিক তেমনই একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে এরকম লেচি কেটে এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। আর পনেরো মিনিট পর প্রত্যেকটা লেচি দিয়ে আমি রুটি বেলে নেব। রুটিগুলো খুব বেশি পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন এটা কেমন হবে। এইভাবে করে আমি তিনটা রুটি বেলে নিয়েছি। আর তারপর একটা রুটির ওপর এইভাবে তেল আমি খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। আর এরপর আমি কিছুটা ময়দা এখানে ছিটিয়ে দিচ্ছি। তারপর আরেকটা রুটি আমি এখানে এটার উপর দিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি আর তার উপর আমি ময়দা দিয়ে দিচ্ছি। আর তারপর আরেকটা রুটি দিয়ে এটাকে খুব ভালোভাবে প্রেস করে নেব। এখন আলতো হাতে এটাকে খুব বড় করে বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এখন আমি এটাকে একটা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব। এজন্য চুলাতে আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে একটু গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু লোতে আছে। এখন এক পাশ আমি হালকা করে একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড রাখার পর কিন্তু এভাবে উল্টিয়ে দিতে হবে। যখন দেখবেন রুটিটাকে একটা থেকে আরেকটা সেপারেট করা যাচ্ছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন। এমন একটু সাদা সাদা হয়ে গেলে এটাকে আমি গরম থাকা অবস্থায়, আমি কড়াইতে থাকা অবস্থায় সেপারেট করে নেব। এইভাবে করে তিনটা রুটি আমি একটা থেকে আরেকটা সেপারেট করে নিচ্ছি। একটা ভাজার পর এটাকে আরও কয়েক সেকেন্ড তার মধ্যে রাখলে এটা পরেরটাও কিন্তু এইভাবে বের করা যাবে। এইভাবে করে কিন্তু আপনারা সমোসা অথবা স্প্রিং রোলের জন্য বাসায় খুব ইজিলি শিটটা তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু একদম পারফেক্ট একটা শিট। এই শিটগুলো হালকা গরম থাকা অবস্থায় এরকম একটা র্যাপিং পেপারের মধ্যে খুব ভালোভাবে পেঁচিয়ে এটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তবে অবশ্যই এভাবে র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে রাখতে হবে। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি প্রায় এক কাপ পরিমাণ। এর মধ্যে প্রয়োজন মতো লবণ, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করছি এবং দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো এবং তার সাথে অ্যাড করবো পাপরিকা পাউডার হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ পরিমাণ এবং অ্যাড করবো ভিনেগার দুই চা চামচ পরিমাণ। তার সাথে অ্যাড করছি প্রয়োজন মতো সয়া সস এবং দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং অ্যাড করছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো বিশ মিনিটের জন্য। একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিচ্ছি আর তার মধ্যে অল্প একটু পানি দিয়ে এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা আসলে আমি যখন স্প্রিংগুলো ভাজ করব এটা আঠার কাজটা করবে। অন্য একটা পাত্রে আমি ময়দা, সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর তার সাথে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এখন এরকম একটা ব্যাটার আমি খুব ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দেবো।
বিশ মিনিট পর চিকেনটা যখন ম্যারিনেট হয়ে যাবে তখন কড়াইতে তেল দিয়ে আমি ম্যারিনেট করা মাংসটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজার এক পর্যায়ে এটাকে ঢেকে দিলে এর মধ্যে থেকে কিন্তু পানি বের হবে। এখন এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে এটা সম্পূর্ণ ঝরঝরে হয়ে যায়। চিকেনটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কড়াই থেকে তুলে ফেলবো। সেম তেলের মধ্যে আমি আগে থেকে কুচি করে রাখা গাজর দিয়ে দিচ্ছি, আর তার সাথে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে এখন এটাকে কিছুক্ষণ সটে করে নেব। এখন এটাকে ঢেকে দিচ্ছি, এতে করে একটু নরম হয়ে আসবে। গাজরটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি আগে থেকেই কুচি করে রাখা বাঁধাকপি অ্যাড করছি। সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর তার সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন এটাকে কিছুক্ষণ সটে করে নেব। আপনারা কি পরিমাণ সবজি অ্যাড করতে চান সেই বুঝে গাজর এবং বাঁধাকপির পরিমাণটা অ্যাড করবেন। সটে করার পর আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এর মধ্যে কিন্তু এর মধ্যে থেকে পানি বের হয়েছে। এখন এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ সয়া সস এবং এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এখন এই ভেজিটেবলটাকে রান্না করে নেবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। আর ভেজিটেবল থেকে পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি কুচি করে রাখা ক্যাপসিকাম এবং আগে থেকে রান্না করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটু পেঁয়াজও অ্যাড করতে পারেন। কুচি করে রাখা কাঁচামরিচ অ্যাড করছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করলেই কিন্তু আমার এই চিকেন ভেজিটেবলের পুরটা রান্না হয়ে যাবে। আর এই পুরটা যখন রান্না হয়ে যাবে এটাকে ঠান্ডা করে আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ ম্যায়োনিজ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অবশ্যই এই পুরটাকে ঠান্ডা করে এই ম্যায়োনিজটা অ্যাড করতে হবে, আদারওয়াইজ ম্যায়োনিজটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন আমার হোমমেড শিটগুলো দিয়ে আমি রোল তৈরি করে নেব। আর এই রোলটাকে কিভাবে তৈরি করবো আশা করছি আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারবেন। পুরটা দেওয়ার পর রোলের দুই পাশে এইভাবে আমি যে আঠালো করে ময়দাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভাঁজ করে নেব। রোলটা ভাঁজ করা হয়ে গেলে এখন আবারও যেই ময়দার আঠাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এখন এটাকে এইভাবে লক করে দেবো। এইভাবে করে আমি সবগুলো চিকেন ভেজিটেবল রোল তৈরি করে নিয়েছি। রোলগুলো তৈরি করার পর আমি এইভাবে র্যাপিং পেপার দিয়ে এটাকে ঢেকে রেখেছি। আপনারা যে কোনো জিনিস দিয়ে এটাকে ঢেকে রাখবেন, আদারওয়াইজ এটা ড্রাই হয়ে যাবে এবং পরবর্তীতে যখন ভাজতে যাবেন তখন দেখবেন এটা ফেটে যাচ্ছে। এখান থেকে কয়েকটা রোল আমি এইভাবে ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নেবো। এই জন্য পাতলা করে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম ময়দা দিয়ে, সেটার মধ্যে রোলগুলোকে ডিপ করে এখন এই ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গড়িয়ে নেব। এই পর্যায়ে চিকেন ভেজিটেবল রোলগুলোকে আপনারা যে কোনো বক্সের মধ্যে ঢেকে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, অথবা একটা ট্রের মধ্যে রেখে সেটাকে র্যাপিং পেপার দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে সেভাবেও কিন্তু আপনারা এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আমি কয়েকটা রোল এখানে ভেজে দেখাচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে তেলটাকে হালকা গরম করে আমি রোলগুলোকে এই হালকা গরম তেলের মধ্যেই ছেড়ে দেবো। আর তারপর কিছুক্ষণ অপেক্ষা করে একটু হাতে সময় নিয়ে রোলগুলোকে ভেজে নেব। একদম গরম তেলের মধ্যে রোলগুলো ছাড়লে সেটার ওপরের অংশটা কিন্তু সুন্দর হয় না আর ক্রিস্পিও হয় না, তাই আপনারা অবশ্যই এইভাবেই রোলগুলোকে ভেজে নেবেন। এখন ব্রেড ক্রাম দিয়ে যেই রোলটাকে আমি তৈরি করেছিলাম সেটাকে ভেজে নিচ্ছি। ব্রেড ক্রাম দিয়ে যে রোলটা তৈরি করেছি সেটাকে কিন্তু আবার একটু গরম তেলের মধ্যে ছাড়তে হবে, কারণ ঠান্ডা তেলের মধ্যে ছাড়লে ব্রেড ক্রামগুলো যে গায়ে লেগে আছে সেটা কিন্তু খুলে যাবে, তখন তেলটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তো আমি দুইভাবেই কিন্তু আপনাদেরকে চিকেন ভেজিটেবল রোলটি তৈরি করে দেখালাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবেন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।